নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা একদম নতুন ধরনের ভিডিও হতে চলেছে। আমার চ্যানেলে এর আগে আমি এরকম কোনো ভিডিও দিইনি। আজকের থাম্বনেল থেকে দেখিয়ে নিয়েছেন, এটা হচ্ছে আমার Home Tour. তো দেরাদুনের আমার যে ছোট্ট বাড়িখানা টু বিএইচকে, একটা রান্নাঘর, দুটো রুম, একটা হল আছে, আর দুটো টয়লেট বাথরুম আর দুটো ব্যালকনি রয়েছে। তো এইটারই একটা ছোটোখাটো Home Tour দিচ্ছি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা রিকোয়েস্ট করছি কি বেশি বেশি শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসার আশা রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। সব থেকে আগে বাড়ির এন্ট্রান্স থেকেই শুরু করছি। এটা হলো আমাদের বাড়ির এন্ট্রান্স। সামনেই একটা ভগবান গণেশের খুব সুন্দর ছবি লাগানো আছে। তো এই দেখুন, এই ছবিটা আমি অনলাইন নিয়েছিলাম, আর এটাও আমি অনলাইন নিয়েছিলাম। এই যে এটা টাঙানো আছে না, যে এই জুটের তৈরি, তো এটা ম্যাক্রামে, আর তার সাথে এই একটা গাছ। তো দুটোই আর্টিফিশিয়াল, মানে এটা তো আর্টিফিশিয়াল গাছ, এখানে নর্মাল গাছ লাগানো খুব মুশকিল হয়ে যায়, কিন্তু এটা দেখতে খুব সুন্দর একটা লুক দেয়। তো আর এখানে পর্দাগুলো গ্রিন আর হোয়াইটের একটা কম্বিনেশানে লাগিয়েছি। প্রায়ই এই পর্দাগুলো আমি চেঞ্জ করি সময় অনুযায়ী, যেমন যেমন দরকার হয়। আর এটা হচ্ছে একটা ছোট্ট মতন সোফা। এটা থ্রি সিটার, মানে এটা থ্রি সিটার, এই সোফাটা থ্রি সিটার। এখানে একটা সিট আছে, আরেকটা সোফা চেয়ার আছে যেটা ভেতরে ঘরে রাখা আছে। তো একসঙ্গে এখানে রাখার খুব একটা জায়গা হয়ে ওঠে না। আর এখানে একটা সুন্দর ফুলদানি দিয়ে সাজিয়েছিলাম। আর এই কিছু ড্রিম ক্যাচার আর এই হ্যাঙ্গিং, এগুলো বেশিরভাগই অনলাইন কেনা। তবে এইটা যেটা দেখছেন, এটা আমি দেরাদুনের বিরাসত মেলা এখানে একটা বসে, সেইখান থেকে কিনেছিলাম। তো এখানে ভেতরে যে কাঁচগুলো আছে না, এই কাঁচের ভেতরে হয়তো অতটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে কাজগুলো রয়েছে না, এই কাজগুলো হচ্ছে পিতলের কাজ। তো খুব সুন্দর ডোকরা আর্ট যেটা বলে আর কি, সেই ডোকরা আর্ট এখানে সাজানো আছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এইখানে এই যে দেখালাম, এখানে এই ফুলদানিটা, এটাও আমরা বিরাসতের মেলা থেকে কিনেছিলাম, পুরো সেটটাই নিয়েছিলাম। তো এই ফুলদানিটাও খুব সুন্দর। এরপরে আসছি এই মন্দির। মন্দির ট্যুরটা একদিন আমি আলাদা করে দেখাবো, মানে মন্দির ট্যুরটা খুব সুন্দর করে দেখাবো। আজকে আপনাদের একটা ওভারঅল দেখিয়ে দিচ্ছি। তো এই হলো আমার মন্দির এখানে, ঠিক আছে। মন্দিরের সামনে এই যে বাক্সটার মতো রাখা আছে, এখানে গোপালের বিছানা টিছানা থাকে। আর সকালবেলায় গোপাল, এই রাত্রেবেলায় গোপাল এই জায়গাটাতেই ঘুমোয়। তো এইভাবে এখানটা মন্দির, ঠিক আছে। তাহলে এইখানটা আমার মানে হল ঘরটা মোটামুটি আপনাদের দেখানো হয়ে গেল। এটা হলো আমার হল ঘর, ঠিক আছে। এটা হচ্ছে হল ঘরের অপোজিট সাইডটা। এটা হচ্ছে টিভি ইউনিট। এখানে কিছু কিছু জিনিস দিয়ে সাজিয়েছে, আর কিছু কিছু জিনিস এমনিই নামিয়ে রেখে দিয়েছে। এগুলো ঘরে বাচ্চারা যাদের আছে আর তারা প্রায়ই বুঝতে পারবেন এই ধরনের জিনিসগুলো। তো কিছু জিনিস ওরা নিজেরা সাজিয়েছে, আর কিছু জিনিস এদিক ওদিক নিজেরাই নামিয়ে রেখেছে। আর কিছু চৌকি থাকে যেগুলো পুজোর চৌকি, কখনো কখনো কাজে লাগে, সেগুলো আমি উপরে তুলে রেখে দিয়েছি। ঘরটাতে বিশেষ জায়গা নেই বলেই এরকম কাজকর্ম। আর এরপরে এখানটা হচ্ছে হাজব্যান্ডের অফিস এরিয়া, মানে ও যখন বাড়ি থেকে কিছু কাজ করে অথবা আমি ভিডিও এডিটিং করি, তখন এই জায়গাটাতে আমরাই বসি, এই জায়গাটাতে বসে কাজ করি। আর এরপরে একটা ছোট্ট আলমারি রয়েছে, এই আলমারিটার ভেতরে, আর এটা হলো আমার স্ট্যান্ড। এটা মানে এটা দিয়ে আমি অনেক বেশি ভিডিও বানাই। এই স্ট্যান্ডটা আমার খুব কাজে লাগে। এই যে স্ট্যান্ডটা না, এই স্ট্যান্ডটা সত্যিই আমার খুব কাজে লাগে।
তো যাই হোক, এই যে আলমারিটা, এটাতে আমার পুজো রিলেটেড অনেক জিনিস থাকে। আর ছেলেদের প্রায় স্কুল থেকে আসার সময় হয়ে এলো, জলদি করে ভিডিওটা করে নিই। ওপরটা সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখে নাও কী কী আছে, অনেক কিছু আছে। আর এখানের মধ্যে সবথেকে আমার ভালো লাগে এই যে ডোকরা আর্টের জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো না, এই জিনিসগুলো খুব সুন্দর লাগে আমার, এগুলো এত ভালো লাগে সাজানো, এগুলো দেখতে। তো যাই হোক, এখানটাও এরকমভাবে সাজানো আছে। মাঝে মাঝে এখানটা পরিষ্কার করতে হয়, এখানে ধুলোর প্রকোপটা খুব বেশি, মানে তিন দিনও যদি পরিষ্কার না করা হয় তাহলে এটা পুরো সাদা হয়ে যাবে। আর এই যে এরিয়াটা দেখছো, এই এরিয়াটাতে আমি আমার পুজো রিলেটেড যে ভিডিওগুলো আছে সেইগুলো শ্যুট করি। তো এখানে অনেক কিছু পুজো রিলেটেড জিনিস, আমার কপি পেন এসব রাখা থাকে। আর এই জায়গাটাতেই আমি আর কি শ্যুট করতে থাকি। আর এখানে একটা পর্দা দেওয়া আছে, ছোট্ট একটা মানে ব্যালকনির মতন আছে, কিন্তু কাইন্ড অফ ওখানে আমার আলমারি টালমারি আছে দু একটা, যেটাতে কিছু জিনিস রাখা থাকে। আর এই জায়গাটা, এখানটা লাইটটা একটু চালু করি। এই যে এই জায়গাটা, এখানে ডাইনিং টেবিল রেখেছি। তো একটা চেয়ার এখান থেকে আমি সরিয়ে দিয়েছি, জায়গাটা যাতে একটু বড় দেখায়। এখান থেকে জায়গাটা ওই জন্য একটু বড় দেখায়। এখানে এই ধ্রুপদের বার্থডেটাও এই জায়গাটাই সাজিয়েছিলাম। তো এইখানটা খুব মানে এখানটা সাজাতে আমার সুবিধা হয় আর কি। আর উপরে আমার আছে ব্রতবিধি উপায়ের, যেটা আমি ইউটিউব থেকে পেয়েছিলাম, সেই জিনিসটা রয়েছে। আর যে বটম পাওয়া যায় না, সিলভার বটম, সেটা। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা আপনারা প্রায়ই দেখে থাকেন, কিচেনের একটা আলাদা করে ট্যুর আমি দিয়েও দেবো। এটা হচ্ছে আমাদের ফ্রিজটা। আর কিচেনের একটা আলাদা করে ট্যুর আমি দিয়ে দেবো। তো কিচেনটা আপনারা প্রায়ই দেখেন, এখন রান্নাবান্না করে রেখেছি তো কিচেনটা এখন দেখাবার মতো সেরকম কিছু নেই। যাই হোক, এটা হলো কিচেন। আর এইটা হচ্ছে প্যান্ট্রি, মানে এখানে আমি আমার মানে ডেলি ইউজের যেটা চাল ডাল বা জিনিসপত্র থাকে, সেগুলো ডেলি ইউজের জিনিসগুলো ওগুলো রাখা থাকে এখানে, ঠিক আছে। কিছু কিছু জিনিস এনে এমনি রাখা থাকে, আর কিছু কিছু জিনিস এখানে রাখা থাকে। তো এটা হচ্ছে প্যান্ট্রি আমাদের। আর এরপরে এখানে একটা ক্যালেন্ডার রাখা আছে, যেটাতে আমি ডেট টেট সব কিছু দেখতে পাই। এরপরে আসছি বাচ্চাদের রুমটাতে। এইটা হচ্ছে বাচ্চাগুলোর রুম, মানে আমার ছেলে মেয়ের রুম হচ্ছে এটা। আর খুব বড় নয় রুমটা, ছোটোই বটে, খুব একটা যে বিশাল বড় রুম তা নয়। একটু একটু জিনিস দিয়ে সাজিয়ে রেখেছি। তো এইটা হচ্ছে ওদের বিছানা। এখানে এই বেলুন টেলুনগুলো যেগুলো চলছিল ওইগুলোই পড়ে রয়েছে। আলাদা করে দেখাবো বলে সেরকম কিছু সাজানো হয়নি, যেমনটি ছিল তেমনিই আছে। আর এই দিক থেকে দেখা যাচ্ছে ওদের যেটা বইয়ের মানে বইয়ের আলমারি আর কি। তো এটা হচ্ছে দুজনের বইয়ের আলমারি। এই দুটো আলমারি, এটা আর এটা, এই দুটো আলমারি আলাদা হয়ে যায়, কিন্তু এখন মানে একসাথেই রাখা আছে, যদি দরকার হয় তাহলে আলাদা করা যাবে। তো এইটা হচ্ছে বইয়ের আলমারিটা। আর এখানে কিছু বোহো পেন্টিং দিয়ে পরে সাজিয়েছি এই জায়গাটা। এই জায়গাটা কিছু বোহো পেন্টিং আছে, এখানে একটা বোহো স্টাইলে আয়না আছে। আর এই ফ্যানটা সারা বছর কাজে লাগে না, কিন্তু গ্রীষ্মকালে খুব কাজে লাগে, সেই জন্য এই ফ্যানটাও রাখা আছে। তো এই হচ্ছে আমার একদিকের ইয়েটা। আর এই দিকটাতে দেখাচ্ছি, দেখো পৌনে দুটো বাজতে চললো। এই দিকটাতে দেখাচ্ছি, এই দিকটাতে একটা ডিআইওয়াই আয়না, মানে এই জায়গাটা, এই ড্রেসিং টেবিলটা, আমাদের কাছে কোনো ড্রেসিং টেবিল নেই আলাদা করে, তো এইটাতেই আমরা জিনিসপত্র রাখি। তো এইটা কেমন করে গুছিয়েছি বা গুছিয়েছিলাম, এখন আর সেরকম গোছানো নেই আর কি। তো এই এগুলো পুরো এইভাবেই মানে যতটুকু আর কি অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর এই দুটো বাক্স এখানে ওদের ডেলি ইউজের জামা কাপড়গুলো থাকে। আর এইটা যেটা হলো, এখানে একটা টেবিল ল্যাম্প আছে। আর এই দেখো আমি আর এই এটা হচ্ছে একটা মানে পায়ের ম্যাসেজ করার একটা জিনিস, এখানে একটা পায়ে ম্যাসেজ করার জিনিসটা। আর এই দেখো যে যা পারে জিনিসপত্র রেখে দেয়, আমি কতই আর ঘর গোছাবো, যাই হোক। আর এটা ওর মানে আমার হাজব্যান্ডের অফিসের টোয়েন্টি ইয়ার্স পুরো হওয়ার জন্য অফিসের তরফ থেকে গিফট ছিল এটা। তো এই হলো আমাদের বাচ্চাদের রুমটা, ঠিক আছে। আর এটা একটা টিভি ইউনিট ছিল, এখন আর কিছুই থাকে না এটাতে, সেরকম কিছু কিছু জিনিস রাখি আমি আমার কাজের, কিন্তু সেরকম মানে কিছু না। এটা আমার একটা সেলাই মেশিন, কখনো কখনো ইউজ হয়। আর এই হচ্ছে গোল্ডি ঘুমোচ্ছে। তো এই হলো আমাদের বাচ্চাদের রুম। তো এরপরে চলুন আমাদের যেটা মেন বেডরুম সেদিকে চলা যাক, মেন বেডরুমটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের মেন বেডরুম। তো এখানে এই যে আমাদের বিছানাটা, আর উপরে কিছু কিছু জিনিস কাজের জিনিসগুলো রাখা রয়েছে। আর এই একটা সাতটা ঘোড়ার ফটো রেখেছি। আর মা তারার এই ফটোটা হাজব্যান্ড নিয়ে এসেছিলেন আসাম থেকে, তো মা তারার ফটোটা মাথার কাছে রেখেছি। তো এই হলো আমাদের একটা বেডরুম। মা তারার এই ফটোটা না সত্যিই মানে খুব ভালো লাগে আমার, মানে আমার মানে খুবই ভালো লাগে, উনি এনেছিলেন। আর এই দিকটাতে একটা টিভি, মানে টিভি না কম্পিউটার ইউনিটের টাইপের আছে, উপরে প্রিন্টার রাখা আছে। আর এইখানে বসে বসে আমি মাঝে মাঝে কখনো কখনো কাজ করি। আর এইখানে একটা মানে এটার পর্দাটার ওই সাইডে একটা বাথরুম রয়েছে, এটাও আসাম থেকে, টুপিটা আসাম থেকে নিয়ে এসেছিলেন। আর এই যে দুটো কাজ না, এই দুটো কাজ আমি নিজেই করেছিলাম, এগুলো কুইলিংয়ের কাজ। তো এগুলো দেখো থ্রি ডি ওয়ার্ক, দেখেছো এরকমভাবে থ্রি ডি ওয়ার্ক। এটা এটা মা আর মেয়ের একটা ড্রয়িং, পূর্ণিমা রাত্রে দাঁড়িয়ে আছে, দুটো প্যাঁচা দেখা যাচ্ছে, প্যাঁচাগুলোও থ্রি ডি, দাঁড়াও দেখাই, এই দেখো পুরো থ্রি ডি ওয়ার্ক আর কি, খুব সুন্দর। আর এই এইগুলোও থ্রি ডি ওয়ার্ক একদম। তো এইগুলো কুইলিংয়ের দুটো কাজ আমি করেছিলাম, আরও অনেক কাজ করেছিলাম, ওগুলোকে টাঙাইনি, এইটাকেই টাঙিয়ে রেখেছি। আর এইটা একটা ছোটো মতন স্টোরেজের মতন আছে, আর এই সাইডে একটা বাথরুম রয়েছে। তো এই এই আর কি, এইটা বাথরুমটা, আর এই সাইডে একটা স্টোরেজের মতন রয়েছে, জিনিসপত্রের স্টোরেজটা আর কি দেখাবো, যাই হোক। আর এইটা একটা ইউনিট, এখানে ওই ডাইনিং টেবিলের ইয়ে সোফা টেবিলের একটা চেয়ার এখানে রাখা আছে। আর ওই লাল বাক্সটা, ওটাতে হোমিওপ্যাথি ওষুধ থাকে, আর বাকি জিনিসপত্র যেমন জামা কাপড় এসব রাখা থাকে আর কি, সেই সব। আর এখান দিয়ে আরেকটা ব্যালকনি রয়েছে। তো এই যে এই যে ব্যালকনিটা, এটাতে জামা কাপড় শোকানোর কাজ হয়। আর কিছু কিছু যে গাছপালাগুলো লাগিয়ে রেখেছি না, এই যে পান গাছ একটা হয়েছে, আমি পান গাছটা দেখাই। এই দেখো, দেখেছো এই পানের পাতাটা একটুখানি যখন এনেছিলাম তখনই এমনিই ছিল, এখন এটা বড় হচ্ছে আবার ধীরে ধীরে সুন্দর পাতাগুলো হচ্ছে। আর এই একটা কারি গাছ লাগিয়েছি, এই দেখো কি সুন্দর হয়েছে কারি গাছটা। আর এটা হয়েছে পুদিনা, পুদিনাগুলো খুব সুন্দর হয়েছে, অনেকগুলো হয়েছে, পুরো ভর্তি একদম। এই দেখো ঘরে নিজের বাগান আর কি বলতে পারো। আর এখানে এই কাপড় শোকানোর জায়গাটা রয়েছে, আর এটা হলো ব্যালকনি একটা, ঠিক আছে।
এই ব্যালকনিটা দিয়েই না ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, একটুখানি জুম করে দেখাচ্ছি। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে না, এই পাহাড়টা, এই এই যে পাহাড়টা, এই যে পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে মুসৌরির পাহাড়। রাত্রেবেলা এটা দেখতে দারুণ লাগে। মানে এখান থেকে কিছু কিছু অবস্টাকল আছে, কিন্তু তবুও দেখতে খুব সুন্দর লাগে। বাইরে থেকে যদি দেখা যায় না, খুব সুন্দর দারুণ লাগে। আর দ্বিতীয় ব্যালকনি যেটা, সেটা কিচেনের ভেতর দিয়ে যেতে হয়। এখানে আমার এই যে রান্না বান্না হয়ে আছে, এখানে রান্না করেছি। ডুমো ডুমো আলুগুলো কালকে এনে তরকারি করেছিলাম, আজকে একটু ওই ওরকমই আরেকটা অন্যরকম একটু স্বাদের করেছি। এইখানে আমি কারি বানিয়ে রেখেছি, এটা আমার হাজব্যান্ডের খেতে খুব ভালো লাগে। এখানে ডালটা বানানো আছে, আর বাকি জিনিসপত্র তো এরকমই ছড়িয়ে ছিটিয়ে আছে, খাওয়া দাওয়া হবে তারপরে গুছাবো। আর এই যে রাইস কুকারটা আছে, রাইস কুকারটাতে আমি ভাত বানাই, তো এখানে ভাত বানিয়ে রেখেছি। আজকে সাদা ভাত বানিয়েছি, কখনো কখনো মানে এরকম ডিজাইন, মানে এই ডিজাইনার বলছি, অনেক রকমের ভাত বানানো যায়। এইগুলো সব বাসনপত্র ধোয়াধুয়ি করে রেখেছি, বেশি বাসনপত্র রাখি না, যতটুকু হয় ধুয়ে নিই সাথে সাথে। আর এই আজকে ঝলমলে রোদ্দুর উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। বাইরেটা না একদম মানে আকাশটার কালারটা দেখলে পরে মন ভরে যায় আর কি, যাকে বলে। তো এই হলো আমাদের বাইরে একদম মানে one eighty degree view, three sixty বলা উচিত না, ওয়ান এইট্টি ডিগ্রি ভিউ। তো পুরোটাই দেখা যায় সূর্য, মানে ওই দিকটাতে সূর্যটা ওঠে, ওই কোনটার থেকেও আর একটু পিছন দিকে সূর্যটা ওঠে, ওখান থেকে পুরো সূর্যটা এখান থেকে গোল হয়ে আস্তে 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 ওই জায়গাটাতে গিয়ে পরে অস্ত যায়, মানে ওই দিকটা পশ্চিম দিক। তো এই দিকটা মোটামুটি পূর্ব পশ্চিম, আর এই দিকটা হচ্ছে সাউথ। তো এই পুরোটাই দেখা যায় এখান দিয়ে। আর এই হলো আমার ছোট্ট বাগান, এখানে ভালো ভালো গাছপালা হয়েছে। এই গোল্ডি আসছে এবার চেঁচাবে, চেঁচাবার জন্যই আসছে ও। তো এই গাছপালাগুলো দেখো, এখানে কিছু কিছু গাছপালা রয়েছে, অনেক রকম গাছপালা রয়েছে আর কি। আর এখানে অনেকগুলো বেলি ফুল ফুটেছে, দেখিয়েছিলাম তোমাদেরকে আগের ব্লগটাতেই, অনেকগুলো নয়নতারা ফুল উঠেছে, আর গোলাপের ফুল আসছে, পা মানে কড়ি এসে গেছে। লাল লালগুলো দেখেছো না, এই লাল লাল পাতাগুলো, এগুলো নতুন পাতা, এইগুলোতে কড়ি আসে, প্রত্যেকটাতে কড়ি আছে। তো এই হলো আমার ঘরের মোটামুটি একটা ট্যুর। আর এই যে গোল্ডি বসে আছে, রেডি হয়ে বসে আছে চিৎকার করার জন্য। পাশে বাড়িতে একটা ছোট্ট কুকুর থাকে, ওই ওই কুকুরটাকে ওই কুকুরটাকে দেখলে পরে প্রচণ্ড চেঁচায়, এত চেঁচায় হাও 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 করে, মনে হয় যেন গোটা পৃথিবীতে ওই একমাত্র, ওরই একমাত্র এক্সিস্টেন্স আছে, আর কারোর এক্সিস্টেন্স যেন না থাকে, আর কেউ যেন না থাকে, ওই একমাত্র আছে। তো কুকুরটাকে যখনই দেখে এত চেঁচায়, আমারই লজ্জা লাগে, কি বলবো। তো যাই হোক, এখন কুকুরটা নেই, কেউ নেই, ও খালি অপেক্ষা করে বসে আছে। দেখবে, দাঁড়া দেখা, এইটুকু জায়গার মধ্যে কীরকম মানে মুন্ডুটাকে ঢুকিয়ে পড়ে বসে আছে, দেখো রোদে গাটা একদম চকচক করছে, কি সুন্দর লাগে দেখতে না গোল্ডি, দেখতে খুব সুন্দর। তো এটাই হলো আমার আজকের ভিডিওটা, আজকের ব্লগটা। ঘরটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগেছে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হোম ট্যুরটার মধ্যে যেটা কিচেনের ট্যুর আর যেটা মন্দিরের ট্যুর, এগুলো আমি আলাদা করে আপনাদের দেবো, আর আশা করি আপনাদের ওগুলোও ভালো লাগবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, ছেলেদের আসার সময় হয়ে এলো, অনেকটা টাইম গেল। Bye bye, take care.